আকর্ষণীয় দেশি গরু প্রায় বিশ টনে ত্রিশটা ইনো মাঝে আছে, ছোট সাইজ আছে, বড় সাইজ আছে। আলামিন ভাই, আমরা সিলেটর আলামিন ভাইয়ের দেশি গরু প্রায় বিশ টনে পঁচিশটা গরু লাইভে লইয়া আমরা আইছি, আপনারা দেখাইমু। যদিও ইজের বাজারে দুম বেচা কিনা চলে, আপনারা জানেন বিভিন্ন বাজারও চলে। আমরা ইতিমধ্যে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম, বিশেষ করে অনলাইনেও যারা দেখা দেখিয়া তারা কিনরা, তারা লাগি আমরা আজকে লাইভে এই গরুগুলো আপনারা দেখাইলাম। বিশেষ করে এই যে গরুগুলো আপনারা দেখা বা এটা একটু মেদে রুকা, এই যে গরুগুলো আপনারা দেখাইলাম, খুবই সুন্দর সুন্দর কালারফুল এর মাঝে গরু আছে, আপনারা চাহিদা অনুযায়ী আপনারা গরু নিতে পারবা। আমরা সিলেটের যে আলামিন ভাই আছেন, আলামিন ভাইয়ের এই গরুগুলো আপনারা আমরা দেখাইলাম। এই গরুগুলো একবারে তরতাজা, মানে লিগে তারার খুবই সুন্দর করিয়া মানে পরিষ্কার পরিচ্ছন্ন করিয়া তারার একটা এগ্রো ফার্ম আছে, এই ফার্মের মাধ্যমে কিন্তু এই গরুগুলা তারা ইনো নিজস্বভাবে তারা সবসময় লালিত পালিত করেন। যেগুলা দেশীয় খাবার আছে, এই খাবারগুলা সবসময় তারা খাবাইন। আমরা আলামিন ভাই লগে মাতার চেষ্টা করুন, বিশেষ করে আমরা সিলেটি যারা আছেন সবসময় দেশি গরু দেশি গরু কিনুন, তারা লাগে কিন্তু আমরা মূলত এই লাইভটা করা। অনেকে আছেন ছোট গরু তুকাইন, অনেকে আছেন বড় গরু তুকাইন। এই বড় ছোট সব গরু আপনারা আমরা দেখাইমু আজকে লাইভের মাধ্যমে। যারা আছেন লাইভে অবশ্যই যদি আপনারা গরু পছন্দ লাগে তাহলে স্ক্রিনশট দিবা। স্ক্রিনশট দিয়া আপনি এই যে নাম্বার আমরা দিছি, এই নাম্বারে প্রথমে স্ক্রিনশট দিয়া যোগাযোগ করবা যে এই গরুটা আপনার চয়েস লাগছে, এই গরুটার দাম কত, তারা নগনা নগদ আপনারা দাম জানাইয়া দিবা, পাশাপাশি কত টাকা এটার দাম তাও আপনারা শুনাইবা। অবশ্যই যারা আমরা লগে লাইভে যুক্ত আছেন দেশ বিদেশ তো নয়, আপনারা একটু লগে থাকবা। পাশাপাশি আমরা এই মুহূর্তে আছি সিলেট দক্ষিণ সুরমা, এটা হচ্ছে গিয়া মোল্লারগাঁওর পার্শ্ববর্তী হইলে গিয়া কান্দিগাঁও ইউনিয়ন, কান্দিগাঁও ইউনিয়ন, এটা হইলে গিয়া ইন্নাতাবাজ। ইন্নাতাবাজ আইলেও আপনারা দেশীয় গরু দেখতে পারবা, কোনো অসুবিধা নাই। খুবই সুন্দর সুন্দর গরু। আসলে প্রচন্ড বৃষ্টিদের বাড়ার বৃষ্টির মধ্যে কিন্তু আমরা লাইভে যুক্ত হয়েছি, যদিও মাত্র অল্প কয়েকটা দিন আছে। এই অল্প কয়েক দিনে কিন্তু বিশেষ করে সিলেটও যেভাবে মানে গরুর বাজারের হাট বইছে, অনেকে কিন্তু অস্থিরতায় আছেন যে গরু আসলে কিলা কিনবা। আসলে অস্থির হওয়ার কিচ্ছু নাই, স্বস্তিরে আপনারা গরু কিনুকা অনলাইনের মাধ্যমে। বিশেষ করে অনলাইনের যে গরুগুলো আপনারা আমরা দেখাইলাম, আমরা এই সিলেটের আলামিন বাড়ির যে গরুগুলা, ভাই একটু তার লাইটের দিকে দিবা, আপনারা মোবাইলে আছেন লগে, কারেন্ট নাই, আমরা আসলে কারেন্ট নাই যার কারণে লাইভে যুক্ত হয়েছি। আসলে এই গরুটা কত টাকা? ওই যে মানে এই সাদা এমনকি লাল, খুবই সুন্দর একটা গরু আপনারা দেখলাম। আমরা আসলে লাইভ দেখাইলাম, অনেকে কিন্তু লাইভে যুক্ত আছেন। পাশাপাশি যারা লাইভে যুক্ত আছেন গরুটা আপনারা দেখলাম, খুবই সুন্দর একটা গরু। আর কারেন্টও নিচে গিয়া খুবই বৃষ্টিদের বাড়া, আর লাইভেও যুক্ত হয়েছি। অনেকে কিন্তু আমরা লগে লাইভে যুক্ত আছেন, প্রবাসী যারা আছেন তারা লাগে আমরা এই লাইভটা করাম। কারণ হইলে গিয়ে অনেকে কিন্তু অস্থিরতা আছে, আসলে কিলা গরু কিনবা, অস্থির হওয়ার কিছু নাই, গরু আপনারা কিনতে পারবা অনলাইনের মাধ্যমে। আসলে এই গরুটা কত টাকা বেচবা ভাই?
এই গরুটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি,
আসলে আপনারা এই গরুর তলে মানে দেশীয় খাবার কিতা কিতা ব্যবহার করেন বেশি?
আমরা ঘাস খের গুড়া
হোক আপনি।
ঘাস খের গুড়া বুসি ন্যাচারাল খানি খাওয়াইছি আমরা।
আচ্ছা আচ্ছা, মানে লোকাল যে খানিগুলো আছে এগুলো আপনারা ব্যবহার করেন সবসময়, নাই?
জি, লোকাল। জি জি, জি
আচ্ছা, এই গরুটা যদি কেউ পছন্দ করেন তাহলে আপনারা কাছে কি লাখ ক্রয় করতেন?
জি
নাম্বার দেওয়া আছে,
মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারবা, আর সামনে আইলে আলোচনার মাধ্যমে নিতে পারবা।
আলোচনার মাধ্যমে নিতে পারবা।
জি
এটার দাম কত টাকা চাইছেন আপনি?
এক লক্ষ পাঁচচল্লিশ,
আচ্ছা, এই যে সাদা একটা ফুটফুটে মানে সাদা লালে কিন্তু এই গরুটা, এটার দাম চাইছেন ভাই হিসাবে এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। যদিও এই গরু আপনারা এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, এই গরু কত মন হইতে পারে এই গরুর মাংস?
চার মন হইব।
চার মন হইব।
জি
তাহলে চার মন হইলে কি বেশি না কম হইল দাম?
দাম মোটামুটি জি পর্যাপ্ত কোরবানি দেওয়ার মতো।
পর্যাপ্ত আছে কুরবানি দেওয়ার মতো। আচ্ছা, যাই হোক, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এই গরুর দাম তারা চাইছেন। আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবা। আমরা একটা সাদা গরু ওগুতা মেদি করুকা, এই সাদা গরুটা আপনারা দেখাইলাম। এই সাদা গরুটা ভাই এদিকে যাও তুমি, এই সাদা গরু এই সাদা গরুটা দেখাইলাম আপনারা, খুবই সুন্দর একটা গরু, যেটা হচ্ছে গিয়া একদম সাদা, খুবই সুন্দর একটা গরু। তার সিংহ জেলা, তার মানে ক্যাটাগরিটাও কিন্তু এইরকমের আকর্ষণীয় একটা গরু, যেটা হইলে গিয়া আপনারা সিলেটি যারা আছেন অবশ্যই লগে আপনারা সরাসরি লাইভে দেখা এই গরুটা আপনারা দেখিয়া বুঝতে পারবা যে এটা কত মনের তার কত মন হইতে পারে এই গরু। আসলে এই গরুটা কত টাকা বিকবা?
এই গরু এক লক্ষ বিশ হাজার টাকা,
এক লক্ষ বিশ হাজার টাকা। তাইলে এগু কত মন হইতে পারে?
সাড়ে তিন মনের উপরে।
সাড়ে তিন মন। যাই হোক, সাড়ে তিন মনের উপরে হইতে পারে বা সাড়ে তিন মন যে খৈরা হিসাবে, এটা কিন্তু আপনারা লাইভও খৈরাম, কিন্তু আপনারা নিজ চৌকে ইয়া দেখবা, যদি বালা লাগে তাহলে আপনারা গরু কিনবা, আর যদি বালা লাগে না অসুবিধা নাই, তারা এনে চা নাস্তা করিয়ে যাইবা, তারা একদম ফ্রি খাবাইবা, কোনো অসুবিধা নাই। আর দেখতে হইলে দেখতে হইলে কোনো টেকা লাগতো না, ভিজিটও লাগতো না, অবশ্যই আপনারা দেখো আইয়া, আপনারা যদি চয়েস লাগে গরুটারে যদিও দেখেন আপনারা চয়েস লাগে তাহলে গরুগুলা দেখি আপনারা একটা দাম করবা, পাশাপাশি তারা একটা তো একটা দাম কইছেন, আপনারা ন্যায্য একটা দাম কইছেন। ধরো তুমি ওগু ধরিলাও, দুটা লাইট ধরো, আমি মোবাইল ধরাম। এই দেখো গা গরু আপনারা দেখাইলাম, অসাধারণ কালার ইনমাজি আছে গরু। আপনারা সিলেটি ভাই বোন যারা আছেন, অনেকে কিন্তু প্রবাস তনে আমরা দেশীয় গরু কিনেন, তারা লাগে কিন্তু এই গরুগুলো আপনারা লই আইছি। যদিও সিলেটে প্রচণ্ড বৃষ্টি হরে, বৃষ্টির মধ্যে কিন্তু আমরা লাইভ দিছিলাম, তারপরে কিন্তু আবার গরু লইয়া লাইভে যুক্ত হয়েছি। এটার দাম কত হয়েছিল আপনার? এই লালটার দাম কত টাকা?
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এটার দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা। আচ্ছা, এই সাদা গরু এটার দাম চাইছেন এক লক্ষ বিশ হাজার, আর এইটার দাম হইলে গিয়ে এক লক্ষ তিরিশ হাজার। তাহলে আপনারা আমরা সরাসরি জানাইয়া দিলাম, কারণ হইলে গিয়া জানাইয়া দেওয়ার কারণটা হইলে গিয়া অনেকে কিন্তু রেট জানতে চান যে ভাই আসলে দাম কত, খালি তো লাইভ আপনারা করেন কিন্তু দামটা আপনারা ভিতরে রাখলেন, দাম কইন না। যাই হোক, আপনারা অনেকে দাম কিন্তু রাসেল আহমদ ভাই লাইভে যুক্ত আছেন, সাদাটা নব্বই নৌকি, ধন্যবাদ বাইরে লাইভে যুক্ত আইয়া কমেন্ট করা লাগি। অবশ্যই আপনি কমেন্ট করুক, অসুবিধা নাই। যদি আপনার এই গরুটা সাদাটা বালা লাগে তাহলে আপনি স্ক্রিনশট ইতিমধ্যে মারতে পারেন। স্ক্রিনশট যদি আপনার হোয়াটসঅ্যাপ মোবাইল থাকে তাহলে এই যে নাম্বারটা দিছি প্রথমে এই নাম্বারে আপনি স্ক্রিনশট মারিয়া এই গরুর দামটা আপনি পর্যাপ্ত কত টাকা হইলে বেশি লিবা আপনারা মানে তার তার কাছ আলামিন বাড়ির স্থানে খবরটা পাইলিবা। যাই হোক, সাদাটা দেখাইলাম, এখন লালটাও দেখাইলাম, লালটার দামও আপনারা শুনাইছি। এখন আর একটা সাদা আছে, দব দব একবারে সাদা, অসাধারণ কালার। এই সাদা গরুটারে আপনারা দেখাই।
ওই তো এই যে সাদা একটা গরু দেখাইছি, তার চোখর সামনে মানে চৌকর সামনে খালা গোল চিহ্ন, খুবই সুন্দর একটা গরু। যদিও আমরা এই টাইমে কিন্তু গরু লাইভ করার কথা নাই, কিন্তু আর মাত্র অল্প কয়টা দিন, যার কারণে কিন্তু লাইভ করতে বাধ্য আমরা। যাই হোক, অনেকে আমরা লগে লাইভে যুক্ত আছেন, বিশেষ করে যারা পছন্দ হইব আপনারা সরাসরি কমেন্ট করবা। এই যে গরুর দেখানি চৌকের পাশে খুবই সুন্দর একটা দৃশ্য, তার চৌকর তোমার এই খালা দৃশ্যটা তারা খুবই সুন্দর লাগে এই গরুটারে। যাই হোক, আপনারা কমেন্ট করে জানাইবা খে কোন কোন জায়গা তো এই মুহূর্তে আমরা এই দেশীয় গরুগুলা দেখরা, যদিও আমরা এই তারা দেশীয় খাবার খাবাইন, অনেকে কিন্তু লাইভেও যুক্ত আছেন। পাশাপাশি এটার দাম কত টাকা এই সাদা গরুটার?
এটার দাম হলো এক লক্ষ পঁয়ত্রিশ।
আচ্ছা, এই গরুটার দাম চাইরা তাইন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। যাই হোক, আপনারা কিছু যদি বেশি হয় তাহলে কইবা যে আলামিন ভাই গরুটার দাম মনে করে বেশি লাগে, যদি কম হয় তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাইবা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা কিছু কমও হইব নি,
কম হইব, কিছু কম হইব।
কিছু কম রাখবা, এগুলো আতো রাখছেন আপনারা।
আতর আছে
যাই হোক, দাম তারা আতো রাখছেন, আপনারা মায়া করবা অবশ্যই যদি আপনারা নেওয়া তাইন। এই মুহূর্তে আর একজনে কমেন্ট করছেন সিলেটি ফুয়া, ধন্যবাদ ভাই লাইভে যুক্ত হওয়া লাগি, পাশাপাশি আপনি কমেন্ট করা লাগি। আর এই তো কারোটা সাদা গরু সাইটে আছে, এইদিকে দেখা গরুটা সেম, খুবই সুন্দর একটা গরু, কিন্তু ইগুর কালারটা আরো সুন্দর এই সাদা গরুটার। এই সাদা গরুটার কালার কিন্তু আরো সুন্দর। যদি আপনারা নিতে চাইন তাহলে কিন্তু একটু মাটিয়া কালারের, একটু মাটিয়া কালার আর সাদা দুইটা মিশছে কিন্তু এই কালারটা খুবই সুন্দর একটা কালার, অসাধারণ একটা কালার। ভাই আপনি বালা আছেন? ইনশাল্লাহ ভাই, ফয়সল ভাই বালা আছি। আজকে লাইভে আপনারা দেখাইলাম, যেহেতু অল্প কয়টা দিন আছে, অনেকে কিন্তু হতাশার মধ্যে আছেন যে আসলে গরু কিলা কিনবা। আসলে গরু কিনতে হইলে আপনি টেনশন করবা না, যদিও আমরা অনলাইনের মাধ্যমে সিলেট গতি ফেসবুক লাইভ সময় ফেসবুক লাইভ আপনারা পর্যাপ্ত সময়ে সময় কিন্তু আপনারা লাইভ দেখাইলাম। কারণ হইলে আমরা সিলেটি যারা আছেন সকলেও মেসেঞ্জার বা কল করিয়া কইন যে ইউসুফ ভাই, বিশেষ করে আমরা দেশীয় যে গরুগুলো আছে এগুলা তা একটু আপনারা প্রমোট করবা, লাইভ দেখাইবা। আমরা অনেকে কিন্তু গরু কিনি কিন্তু আমরা ঠগা খাই, আর দাম কিন্তু নগদ নগদ হইয়া দিবা যে দাম কোনটার কত। আমরা দাম যখন জানতাম পারবো তখন আমরা কিনতাম পারবো বা আমরা সুবিধা হইব। ইউসুফ ভাই বালা আছেন? ইনশাআল্লাহ ভাই বালা আছি। জাবের আহমদ ভাই অসংখ্য ভাই ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যারা লাইভে যুক্ত হইয়া বালা কমেন্ট করা বা যে কমেন্ট করা সকলে ধন্যবাদ জানাইলাম। আসলে যারা কমেন্ট করা, কমেন্টর মাধ্যমে আমি ওটাও কইতাম চাইমু, আপনি যদি একটা বাজে কমেন্ট করেন তাহলে কিন্তু ফেসবুকও আপনার অনেক সমস্যা আপনার ফেসবুক হইব, আপনি এক বাজে কমেন্টের বিরত থাকবা। পাশাপাশি যারা নেওয়ার ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনশট মারিয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা আলামিন ভাই লগে সরাসরি, তাইন এই গরুটা দিলেই বা অসুবিধা নাই। দাম, এটার দাম কত টাকা? এই যে সাদায় খালায়
এক লক্ষ সাতত্রিশ।
এক লক্ষ সাড়ত্রিশ হাজার টাকা এটা, এটা কত মন হইতে পারে এই গরুটা?
চার মন হইব।
চার মন হইব। যাই হোক, আসলে এই গরু কইরা ভাই হিসাবে চার মন হইব। আসলে আমরা দেখাই আপনার খুবই ছোট একটা জায়গা, কিন্তু খুবই অসাধারণ একটা গরু, যেটা হইলে গিয়া সাদায় খালায়, তার গলার সামনাটা হইলে গিয়া খালা আর পিছনটা হইলে গিয়া সাদা। খুবই সুন্দর একটা গরু, কুরবানুর লাগে আর একবারে উপযোগী। Thank you ভাই লাইভ দেখানো লাগে, ধন্যবাদ ভাই লাইভে যুক্ত হইয়া কমেন্ট করা লাগে অসংখ্য ধন্যবাদ। যারা লাইভে যুক্ত আছেন, দেশীয় গরু আপনারা সরাসরি লাইভে দেখা, আপনারা কাছে যদি বালা লাগে তাহলে একটা বালা কমেন্ট করিয়া যাইবা। অবশ্যই আপনারা আমরা ধন্যবাদ জানাইলাম যারা লাইভে যুক্ত হইয়া সবসময় সময় দেন। আমরা সিলেটি যারা আছেন, বিশেষ করে যারা কুরবানি দেন তারা লাগে কিন্তু আমরা লাইভে যুক্ত হচ্ছি। আর যারা বাজে কমেন্ট করা দয়া হয় ওরিয়া কইলাম আপনারা একটু বিরত থাকবা, নয়তো আপনারা আমরা ব্লক মারমু। কারণ হইল গিয়া আমরা ফেসবুক লাইভে কোনো বাজে মন্তব্য শুনতাম চাই না। আপনারা বালা জিনিস দেখাইলাম, বালা কমেন্ট করবা। অবশ্যই ধন্যবাদ জানাইলাম যারা লাইভে যুক্ত আছেন। গরুর বাজারের অবস্থা কিতা ভাই, ধন্যবাদ, বালা আছে সুয়েল ভাই। যদিও আপনারা লাইভ প্রতিটা মুহূর্তেই আপনারা দেখানোর চেষ্টা করি, যদিও এই কয়টা দিন আছে, অল্প দিন আছে, আপনার গরুর বাজারের কেনাকাটার কিন্তু খুবই দুম পড়ছে। এটা কিন্তু আমরা সিলেট শহর বেশিরভাগ আপনারা দেখা। এই গরুটা কত টাকা? এই যে লাল গরুটা আপনারা দেখা দেখাইলাম আমরা যারা আরে,
এক লক্ষ ষাট হাজার।
এইটার দাম হচ্ছে গিয়া এক লক্ষ ষাট হাজার টাকা। সামনাটা দেখানি তার খুবই সুন্দর একটা কালার, এই গরুর ফুটফুটে কালার, যেটা হচ্ছে গিয়া লালে আর খালায়, আর গলার সামন এই যে তার কল্লাটা আছে, কল্লাটা কিন্তু সাদায় খালায়, খুবই সুন্দর একটা গরু। এটার দামও কত টাকা কইছিল আপনি?
এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট হাজার টাকা। আপনি এত রাখছেন, আরো কমে রাখবা নি কিছু?
যে এত রাখছে কিছু কমাই আরান দেবে।
কমাইয়া রাখবা, ধন্যবাদ। যাই হোক, আরো লাইভে যারা যুক্ত আছেন ধন্যবাদ জানাইলাম। ভাই গরুর দাম কোনটা কত? অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত যারা আছেন, লগে থাকুক, আপনারা আমরা এই গরু দেখাইমু, এটার দামও জানাইয়া দেওয়ার চেষ্টা করমু। যদিও ন্যাচারাল খাবার, কিন্তু আমরা দেশীয় খাবার তারা খাবাইন, আর পর্যাপ্ত দাম কিন্তু তারা চাইরা। আর ফোন দিলে আর স্ক্রিনশট মারিয়া যদি দেন তাহলে আরো কম তারা রাখবা গরু। যাই হোক, এই যে গরুটা দেখরা, এই গরুটা খুবই সুন্দর একটা গরু, লালে আর ভাই লাগি আপনার খালায়, দুইটা মিলাইয়া কিন্তু কালারটা খুব বিউটিফুল, ফুটফুটে একটা একটা কালার। যাই হোক, ভাই সাহেবে কইরা উঠিয়া যে সুয়েল ভাই সাহেবে কইরা যে সাদা গরুর দামটা কত ভাইয়া, আসলে এই স্ক্রিনশট মারিয়া না আপনি দিলাই বা আলামিন ভাই টাইন, আর আলামিন ভাই আপনার একবারে পর্যাপ্ত দাম কইয়া দিলাই বা। এই গরুটার দাম কত ভাই সাহেব?
এক লক্ষ পঁয়ষট্টি।
মাশাআল্লাহ, এই গরুটার দাম হইল গিয়া এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। যদিও অনেকে লাইভে যুক্ত হইয়া আপনারা সরাসরি দেখলা, যদি আপনারা কিনতে চাইন এক লক্ষ পঁয়ষট্টি হাজার নাই, আপনারা আরো কমাইয়া দিবা ইনশাল্লাহ। আমি আশাবাদী আছি তারা দাম আর একটু কম রাখবা। ধন্যবাদ ইউসুফ, আসসালামু আলাইকুম। ধন্যবাদ ইউসুফ ভাই লাইভ করার জন্য, অনেক সুন্দর লাগে গরু। ধন্যবাদ ভাই কমেন্ট করার লাগি। অবশ্যই আপনারা কমেন্ট করিয়া উৎসাহিত আমরা করবা। আপনারা আমরা আরো পর্যাপ্ত গরু দেখাই, ছোট গরু আছে। যাই হোক, এই যে গরুগুলো আপনারা যারা দেখছেন অবশ্যই যদি পছন্দ লাগে তাহলে আপনারা স্ক্রিনশট মারিয়া আমরা আলামিন ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যাই হোক, আপনারা এই গরুগুলো আপনারা দেখাইলাম, যদিও অল্প সময় আমরা লাইভ করাম। আমি দেখো তারা খাইয়া এই মুহূর্তে তারা রেস্টও আছে গরুগুলা। যাই হোক, অসংখ্য ধন্যবাদ সুহেল ভাই, আপনি সমসাময়িকভাবে সুন্দর কমেন্ট করা, বা আমরা অনেক ভাই আসুন লগে লাইভে যুক্ত, যারার দরকার তারা দরকারি কমেন্ট করা, যারার অদরকার আছে তারা দরকারও এবার হইয়া যাক, কি অসুবিধা নাই, তারা যদি বালা লাগে না। যাই হোক, অসংখ্য ধন্যবাদ। ইতা পালাও বন্যায় বাইসা নেরগি ভাই, ধন্যবাদ। ইগু লাইভ করমু ভাই সাহেব, দেখাইমু দেখাইমু বন্যায় তো নেরগি ইনশাআল্লাহ। দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিনে সকলরে বালা রাখতা, সুস্থ রাখতা, হেফাজত রাখতা। আর এই বন্যার সময় যে ভাই সাহেব বলে গরু লইয়া বিপদ আছে, কোন ব্যস্ত নানি ভাই সাহেব বল বেশ ভাল লাগে তো আপনারা লইয়া আইছি লাইব, আপনারা নিতা আমরাও দিলাইতাম না কিতা চাচা কোনটা খাওবা না না চাচা, no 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 অত সিলেটি ভাষা হোসেন আমরা ভাই সাহেব বল লাইভও আছেন অনেকে দিলা
ও ইনশাল্লাহ
ইনশাল্লাহ।
কিতা
আপনারা যে গরুগুলা দেখরা এগুলো একবারে হালাল খারবার, কোনো বাড়ন্তি কোনো জিনিস খাওয়ানি হয়েছে না, কোনো বাড়ন্তি ইঞ্জেকশনও মারা হয়েছে না। এটা কয়েক মাস আগে গরু কিনা, গরু ধরে আমরা একবারে লোকাল খানি খাওয়ানি, ঘাস খের আরও সামান্য গুঁড়া, এর বেশি কিছু বাড়ন্তি খানি নাই।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেকে তো গরু কিনেন আতঙ্ক থাকেন যে ইনজেকশন মারানি, ওষুধ খাওয়াইনি, তা কোনটা আছে নি?
আমরা গ্যারান্টি দিতাম পারমু, এই যদি কেউ চিন্তা থাকে আউকু আমরা চ্যালেঞ্জ থাকবো। যদি আমরা কোনো পরীক্ষা নিরীক্ষা করতে পারেন একশো বার, কোনো জাতের কুত বা করতে পারত না গরু
দরকার ডাক্তার লইয়া যদি তারা পরীক্ষা নিরীক্ষা নি, মাশাআল্লাহ। যাই হোক, আপনারা মানে স্বল্প মূল্যে দিবা তো?
ইনশাল্লাহ। এই যে দাম আমরা কইছি, এই দাম চলে কইতো নাই, কোনো ফার্ম ইলা পাইতাও নাই। আমরা কোয়ার কারণ হইল কয়েক মাস আগে গরু আমরা কিনা, যার কারণে আমরা কিছু কমে ছাড়তাম পারাম, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আচ্ছা, আপনারা আরো বাতাইমু, আমরা সময় অনেক লম্বা আছে, আমরা কর্মু ইনশাল্লাহ। ইমরান আহমদ ভাই লাইভে যুক্ত আছেন, এটা কোন জায়গা ভাইয়া? ইমরান ভাই আসলে ধন্যবাদ আপনারে, জায়গাটা অবশ্যই আপনারা জানাই দেওয়ার চেষ্টা করাম। আমরা যে জায়গাটা ছিল কি হইল গিয়া ইন্নাতাবাজ গ্রাম, যেটা হইল গিয়া এই অনন্তপুরের পাশে পার্শ্ববর্তী এলাকা হইলে গিয়া মোল্লারগাঁও ইউনিয়ন। আর ওই দেখো কারো ছোটো মাঝারি সাইজের গরুগুলো আপনারা দেখাইমু, আপনারা আবারও ঠিকানা কই, এটা হইলে গিয়া অনন্তপুর গ্রামের পাশে ইন্নাতাবাজ, যেটা হইলে গিয়া কান্দিগাঁও ইউনিয়ন ধরে সদর উপজেলা। যাই হোক, আর পার্শ্ববর্তী গ্রাম হইলে গিয়া মোল্লারগাঁও ইউনিয়ন, দক্ষিণ সুরমা, মানে একবারে মধ্যস্থল দুইটার মাঝখানে মাঝামাঝি কিন্তু এই এলাকাটা পড়ে গেছে। যাই হোক, এই যে গরুগুলো আপনারা দেখলাম মাঝারি গরু আপনারা দেখাইলাম, ছোটো সাইজের যদি গরু আপনারা কিনতে চাইন আপনারা লাগি সুন্দর গরু লই আইছে, দেখোকা মাঝারি সাইজের গরুগুলো আপনারা দেখাই। ভাই সাহেব আপনি সামনে আইতেইব, যারা দেখরা তারারে আপনারা জানাই দিতে হইলে সামনে আপনারা কইবা এই গরুটার দাম কত টাকা, এগুলো তো মাঝারি সাইজ। হুম, আপনি গরু দেখাইবা, ও না সামনে মারবো নি?
জি না, মারতো না।
আচ্ছা আচ্ছা, এই
ই গরু আপনার সত্তর হাজার।
এই গরুর দাম সত্তর হাজার টাকা।
জি
মাশাআল্লাহ, এই গরুর দাম তো সত্তর হাজার টাকা। আপনি আমরা কইমু মনে করেন যে বালাও দাম কইছই, মানে টকাটকির কোনো কারবার নাই ইনো মাঝে, মাশাআল্লাহ। আচ্ছা, ইনো এই যে সত্তর হাজার টাকা আপনি দাম চাইলা, আচ্ছা, এই যে সত্তর হাজার টাকা আপনার দাম চাইরা, এই ইগো কিতা মানে আমরা সিলেটি সকল লাগে দিবানিতে?
জি জি দিমু, সবল সবল লাগে দিমু।
আচ্ছা আচ্ছা, যাই হোক। আচ্ছা, এগুলো সত্তর হাজার টাকা। যাই হোক, বাদ বাকি আরো গরু আছে, আপনারা এই গরুটার স্ক্রিনশট মারিলাও এই মুহূর্তে, আমরা আবার পয়সা ওখানে খোঁজা দিলাই।
জি
যারা গরু দেখরা যদি বালা লাগে তাহলে আপনারা নগদ স্ক্রিনশট মারতে পারেন। স্ক্রিনশট মারিয়া হোয়াটসঅ্যাপও আলামিন ভাইয়ের লগে যোগাযোগ করলেও তাই কইয়া দিলেই বা যে বা এটার দাম একবারে পর্যাপ্ত কত টাকা। যাই হোক, আপনারা টগা খাইতে না ইনশাল্লাহ, আপনারা গরু কিনেও কাইয়া আপনারা দেখাইমু। যাই হোক, এবার যাই হোক, আপনার আমরা মেঘ দে তো, যাই হোক বৃষ্টি দে। আচ্ছা, এদিকে দেখাই, ও তো কারোটা ছোটো সাইজ গরু আছে, ছোটো বল হইলেই তো নাই, কিন্তু মাঝারি সাইজ, খুবই সুন্দর একটা গরু। এনে ভিতরে ঢুকতাম পারাম না, এনে জায়গা একটু স্বল্প। যাই হোক, এই গরুটার দাম কত টাকা?
এগুলোর দাম পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। মাশাআল্লাহ, এটার দাম হইল গিয়া পঁচাত্তর হাজার টাকা। যারা নিতা চাইন আপনারা দেখি লৌকা, এটার দাম হইল গিয়া পঁচাত্তর হাজার টাকা। মধ্য পরিবার অনেকে কিন্তু আছেন, প্রবাসী যারা আছেন, যারা অল্প টাকায় গরু কুরবানি দিতে চাইরা, তারা লাগে কিন্তু এই গরুটা আমরা দেখাইলাম, যেটা হইলে গিয়া পঁচাত্তর হাজার টাকা। মাশাআল্লাহ, ধন্যবাদ ভাই। এটার দাম কত টাকা হইতে পারে? হ্যাঁ, আচ্ছা, এইগুলো দেখাই মনে পড়ে, এটার দাম কত টাকা হইতে পারে?
ওটার দাম হলো হইব পঁচাত্তর।
ওলার দাম হইব।
জি গড়ে জি
এই নো মাঝারি অনেক গরু আছে। যাই হোক, এই যে গরুগুলো এই মাঝে বৃষ্টিতে আমরা আসলে ইনো খারাইতে পারাম না, একটা ইয়ে ইনো মাঝে পানি পড়ে, মোবাইল ভিজি যার কিন্তু। যাই হোক, ইনো মাঝে সব ছোটো সাইজও আছে, মাঝারি সাইজও আছে, আপনারা নিতে পারবেন। যে বড় গরুগুলো আপনারা দেখাইছি এগুলা তো আর তুলনাহীন, খুবই সুন্দর সুন্দর কালার। যাই হোক, <clears throat> আমরা ভিতরটা একটু দেখাইলে আপনারা যারা লাইভে আছেন অবশ্যই, লাইভে যারা আছেন অবশ্যই আলামিন ভাইয়ের গরু যারা কিনবা বিশ্বাস করুক আপনারা টকা খাইতে নাই। এই যে পঁচাত্তর হাজার টাকা, এইগু যেগু যে সত্তর হাজার যেগু কইছেন, আল্লাহ রহমত এগু টকা খাইতে না। খুবই চমৎকার একটা গরু, খুবই সুন্দর। সুলতান ভাইয়ে কইরা ইগুন তোমার নি? জিনা ভাই, ইগুন আমার না, ইগুন আমরা এক ভাই ব্যবসায়ী একজন ভাই, তাইনর এই গরুগুলা আপনারা দেখরানি গরু ক্যামেরা স্ক্রিনে হয়তো অন্য লাগান লাগে, কিন্তু সরাসরি আইলে আপনারা দেখতে পারবা গরুর সাইজ বা গরুর কালার। দেশীয় গরু এগুলো আপনারা যারা দেখরা, এই দেখো খুবই সুন্দর সুন্দর ইনো কালার আছে গরুর, খুবই সুন্দর সুন্দর কালার আছে, আপনারা নিতে পারবা, কোনো অসুবিধা নাই। এই তো আর একটা কালার আপনারা দেখাইলাম, ক্যামেরার স্ক্রিনটা কিন্তু গুলা দেখার বৃষ্টি দিয়ে যার কারণে। আরাফাত রহমান ভাই লাইভে যুক্ত আছেন, দাম কত টাকা? ধন্যবাদ আপনারা, আমি দেখাইলাম একটা একটা করে, কারণ হইলে গিয়া একটা একটা করে দেখার কারণ হইলে গিয়া আপনারা স্ক্রিনশট মারিয়া মানে হোয়াটসঅ্যাপও দিতে পারবা। যারা লাইভে যুক্ত আছেন দাম কইরা ইনশাল্লাহ আপনারা স্ক্রিনশট লোকাও, আর একটা আপনারা গরু দেখাইলাম, এটা আপনারা স্ক্রিনশট নেওয়া লাগে কিন্তু আপনারা দিলাম। যাই হোক, এটা হইলে গিয়া ছোটো সাইজের যেটা কইছেন তাই কত হাজার কইছিল এটার দামটা? পঁচাত্তর হাজার টাকা। ধন্যবাদ, এটা পঁচাত্তর হাজার টাকা কইছেন। এ তো আর একটা গরু, ওই তো আর একটা গরু আপনারা দেখাইলাম, এই গরুটা আপনি স্ক্রিনশট করে নিতে পারেন, কোনো অসুবিধা নাই। যেটা দাম জানতে চাইলে তাই দাম নগনা নগদ কইয়া দিবা, এটার দাম কত টাকা। আচ্ছা, এই যে গরুটা আছে এগুলোর দাম কি তা কইবা নি না পরে কইবা?
পরে কই মনে
পরে কইবা। আচ্ছা, এগুলো মাঝারি সাইজের আছে, ছোটো সাইজের আছে, অসুবিধা নাই। এগুলা দাম তারা আতর আসেন, মানে কইছেন দুই একটা কইছেন, জাস্ট খালি কইছেন একটার কথা যে সত্তর হাজার টাকা, তাইলে বুঝতে পারা এই মাঝে রেটটা কিলা। যাই হোক, আমরা একটু বাবারও ভিতরে যাই, প্রচুর গরু আছে, আপনারা চাহিদা অনুযায়ী ভাই আসতে যাও, চাহিদা অনুযায়ী কিন্তু আপনারা গরু নিতে পারবা, কোনো অসুবিধা নাই। খুবই সুন্দর সুন্দর গরু মাঝে আছে, যারা কিনেন তারা বুঝতে পারবা যে দাম আমরা আলামিন ভাইয়ের এই যে গরুগুলা তারা দাম বেশি কইরা না কম কইরা, এগুলো আপনারা একবারে আইডিয়া করে নিতে পারছেন। অবশ্যই যদি বেশি কইয়া তখন তাও আপনারা জানাইবা, অসুবিধা নাই। আলামিন ভাইরে কইবা ভাই দামটা আপনি বেশি কইরা আমরা আসলে অন্য দাম কিছু কমাই যায়নি। যাই হোক, আমরা আবারও ভিতরে যাই কি। যাই হোক, আপনারা দীর্ঘ সময় তো লাইভও দেখাইছি, আপনারা যারা আসলা লাইভে যুক্ত সকলে ধন্যবাদ জানাইলাম। আর আমি আবারও বিদায় নিমু, সামনা তো একটু দেখাই দেয় গরুর। এই দেখো সামনাগুলা দেখানি গরুর, খুবই সুন্দর সুন্দর এর মাঝে কালার আছে, আপনারা চাহিদা মতো আপনারা নিতে পারবা, খুবই সুন্দর সুন্দর কালার, যেটা লেগে একবারে দেশীয় খাবার যেগুলো আছে ওগুলা তারা খাবাইরা। ফার্স্টেও কিন্তু এই গরুটা আপনারা আমরা দেখাইছি, অনেকে কিন্তু স্ক্রিনশট মারছেন, প্লাস হচ্ছে গিয়া যারা দাম জানার ইচ্ছুক তারা দাম জানছেন, কোনো অসুবিধা নাই, আপনারা চাহিদা মতো আপনারা গরু নিতে পারবা। আপনারা সামনা দেখাইছি না গরুর, এই দেখে লোকা গরুর সামনা খুবই সুন্দর সুন্দর কালার, যদিও কারেন্ট নাই, অনেকে লাইভে যুক্ত আছেন, আপনারা আমরা আসলে মিস করাম, পুরাটা দেখাইতাম পারাম না, দুঃখিত লাগে আন্তরিকভাবে। আমরা প্রবাসী যারা আছেন বা আমরা ব্যবসায়ী আছেন, রাজনীতিবিদ যারা আছেন, সবসময় কুরবানি দেন, তারা লাগে কিন্তু আমরা এই যে গরুগুলো আপনারা দেখাইলাম, খুবই সুন্দর সুন্দর এর মাঝে গরু আছে, মানে বিউটিফুল কালার আছে, ফুটফুটে কালার আছে, অসুবিধা নাই, আর আপনারা নিতে পারবা, কোনো অসুবিধা নেই। যাই হোক, যারা লাইভে যুক্ত আছে সকলে আমরা ধন্যবাদ জানাইলাম। আশা করি আপনারা আইবা, আইয়া যদি বালা লাগে তাহলে গরু কিনবা, কোনো অসুবিধা নাই, আর দাম একবারে কমাইয়া রাখবা, কোনো অসুবিধা নাই। খুবই সুন্দর সুন্দর কালার কিনে মাঝে গরুগুলার, মাশাআল্লাহ কালার ইনে মাঝে বালা আছে। আমরা অনেক ভাই এখন আমরা লগে লাইভে যুক্ত আছেন। আচ্ছা, আমরা দুইজন কাস্টমার আইসেন, মাশাআল্লাহ, তারা গরুগুলা দেখবা। কাস্টমার বাইর করছেন, আপনারা আপনারা আমরা আপডেট জানাইমু যে তারা দাম যে যে কাস্টমারের যে গরুগুলা দেখবা তার কাছে দাম বেশি না কম, এটা আপনারা না নগদ আমি জানাই দেওয়ার চেষ্টা করবো। যারা লাইভে আসেন অবশ্যই একটু তার ধৈর্য ধরিয়া লাইভে থাকবা, যে বাই আইন যারা কার মারিয়া আইসেন, কার আছে তারা কার মারিয়া আইসেন, আমরা তারারে দেখাইম একটু, বিশেষ করিয়া পাক্কা দূর হইতো না তারা আইসেন গরুগুলা দেখা লাগে। যাই হোক, এই মাত্র কল দিয়ে তারা আইসেন, খান্দা তো নাইছেন, পার্শ্ববর্তী এলাকা তো নাই, তেমন কিন্তু না তারা মনে হয় আইসেন। যাই হোক, এটা কোন জায়গা ভাই? এটা হইলে গিয়া সদর উপজেলা কান্দিগাঁও ইউনিয়ন, ইন্নাতাবাজ গ্রাম। আপনারা আইলেও শর্টকাটে নাম্বারে যোগাযোগ করলেও আপনারা পাইলে বা অসুবিধা নাই। আমরা হুম
পাশে
যাই হোক, আসলে তারা কইরা যে ক্যামেরা দূরটা, তারা কইরা পাইসা বলে যে ক্যামেরা দূরটা নাই, আপনারা লাইভ শেষ করে লৌকা, আমরা গরু নিমু ইনশাল্লাহ। যাই হোক, তারা গরু নেওয়া তাইছেন, গরু নিবা মাশাআল্লাহ। যাই হোক, বালা তা হোক আর সুস্থ তা হোক, আমরা বিদায় নিলাম। আর যদিও আপনারা পছন্দ হয় তাহলে স্ক্রিনশট মারিয়া আপনারা হোয়াটসঅ্যাপে আলামিন ভাই লগে যোগাযোগ করবা। সালামু আলাইকুম, বালা তা হোকা। এমনি দি হর, এমনি দি হর, এমনি দি হর দে। এরে একটু কল্লা তুলস না রে। এই ও ও ও ঠিক আছে, রাইট। এরে একটু এমনি দিয়ে আনো, এমনি দিয়ে আনো, এমনি দিয়ে আনো, এমনি দিয়ে আনো, ওদিকে আনো।